এইমাত্র গেঞ্জি গায়ে শাকিব খানকে পিঠা খাওয়া দেখে ইতিমধ্যে প্রশংসা করে ভাসিয়ে দিলেন অপু বিশ্বাস। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন গেঞ্জি গায়ে অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের লুক ও ফিটনেসটি। এরকম লুকে কখনো দেখা দেননি সেলফি ক্যামেরায়। শাকিব খান খাড়া থেকে পিঠা খাওয়া দেখে ইতিমধ্যে গেঞ্জি গায়ে সেলফি ক্যামেরায় ধরা দিয়ে প্রশংসা করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানকে। শাকিব খানকে এরকম লুকে কখনো পিঠা খেতে দেখা যায়নি। শাকিবের প্রশংসা করে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ঝড় তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে। ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।